কুলি আয় কুলি।
কেন কোলে নেবো কেন? ওটা কি? ওটা খেলো তুমি ওর সাথে।
কুলি।
চলে গেল ওদিকে, তুমি ভয় পাচ্ছ বলে ওদিকে চলে গেল। এইবার তোমার কাছে আসছে।
লাইটটা নেওয়ালে বেশি ভালো লাগবে।
হ্যাঁ,
বন্ধু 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 বন্ধু
এইবার দেখো তোমার কাছে যাচ্ছে।
মা মানি
থাকো আমার কাছে থাকো, আমার কাছে থাকো, আমার কাছে থাকো, মায়ের কাছে আছে গিয়ে, ও মায়ের কাছে আছে।
যাচ্ছে না তো বাবু তোর কাছে? এইবার যাচ্ছে।
মানি
এই পৃথিবীর এই একটা জিনিস যেটাকে বৃষ্টি ভয় পায়। কোথায় গেল মা?
মানি
মা নেই।
মা
ওই দেখো ঠাম্মিকে খেয়ে নিচ্ছে। ওই দেখো আবার ঠাম্মিকে খেয়ে নিচ্ছে। বাবু বাঁচাও বাঁচাও, ঠাম্মিকে বাঁচাও। তুমি ভয় পেলে ঠাম্মিকে কি করে বাঁচাবে? ওই যা, এলো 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 এলো। ওই যা, তোমায় দেখতে পাইনি বাবু। আবার ঠাম্মির কাছে যাচ্ছে মনে হয়।
মানা
ওমা ওমা, ওই দেখ গো ঘরে চলে গেছে। যাও তো দেখে এসো তো কোথায় গেল। ওই দেখ আবার বেরিয়েছে রে। ও খুঁজে পাচ্ছে না তোকে বাবু, ওই অন্ধকার করে দিয়েছি বলে তোকে খুঁজে পাচ্ছে না।
কুলিয়াম
কেন কোলে নেবো? ওই যা, কোথায় হারিয়ে গেল রে। চল চল চল, দেখি দেখি দেখি। এ দেখ এইখানে বৃষ্টি, আমার কাছে আয়, এদিকে আয়।
মানা।
ওটা
কি হলো, আসছে না কেন? আটকাচ্ছে কিছুতে?
ও চাকা যেমন ঘুরে গেছে। এ বাবু আসছে না। এ বাবা, আয় এদিকে আয়, ডাকো ডাকো মামাম ডাকো,
মামাম।
বলো আয় আয় এদিকে আয়, আমরা খেলু করবো।
আসছে নাই বা কেন, চলে আসছে।
ওর চাকাটা না ঘুরছিল না মনে হয় ঠিকঠাক।
হুম
চল এবার বন্ধ করে দিই। হ্যাঁ আলো জ্বেলে দিই।
হুম, বন্ধ করে দে তাহলে আবার আবার খেলবে।
হ্যাঁ চলো বন্ধ করে দিই।